তৃণাকে ছেড়ে জীবনের কঠিন পদক্ষেপ নিলেন নীল ভট্টাচার্য। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিপাড়ার জনপ্রিয় তারকা দম্পতি অভিনেত্রী Trina Saha এবং অভিনেতা নীল ভট্টাচার্য আলাদা আলাদা ধারাবাহিকে কাজ করলেও নীল তৃণার জুটি সকলের খুব পছন্দের। বর্তমানে তৃণা অভিনয় করছেন পরশুরাম ধারাবাহিকে। অন্যদিকে নীলের অভিনীত ধারাবাহিক অমর সঙ্গী কয়েকদিন আগেই শেষ হয়েছে। তবে এবার ধারাবাহিক শেষ হতেই জীবনের কঠিন পদক্ষেপ নিলেন নীল ভট্টাচার্য। কলকাতা ছেড়ে এবার নীল মুম্বাইয়ে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। তবে স্ত্রী তৃণা কলকাতাতেই থাকছেন। জানা যাচ্ছে পুজোর আগে পর্যন্ত সেখানেই থাকবেন নীল। আচমকাই স্ত্রীকে ছেড়ে কেন মুম্বাইতে গেলেন অভিনেতা? তাহলে কি তাদের বিচ্ছেদ হতে চলেছে? অভিনেতা এ প্রসঙ্গে বলেন, আপনারা কোনো একটা খবর পেলেই কেন বিচ্ছেদ বিচ্ছেদ করেন? আসলে আমি কাজের জন্য সেখানে যাচ্ছি। জীবনে কেরিয়ার গড়তে কিছু ত্যাগ করতে হয়। নীলের আর তৃণার সম্পর্ক নাকি ঠিক রয়েছে, নীল এমনটাই জানিয়েছে। কাজের জন্যই নাকি কলকাতা ছেড়ে কিছুদিন বাইরে থাকবেন তিনি। তো বন্ধুরা, নীলের এই মন্তব্যে তোমাদের মতামত কী? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ।